বিহারে বিরোধী জোট ইন্ডিয়ার চূড়ান্ত আসন বোঝাপড়া এখনও প্রকাশ্যে আসেনি। এর মধ্যেই 143টি আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করল আরজেডি। প্রথম দফায় মনোনয়ন ইতিমধ্যেই মিটে গিয়েছে। সোমবারই দ্বিতীয় দফার ভোটের জন্য মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। কারা কোন আসনে প্রার্থী হচ্ছেন তা ইতিমধ্যেই দলীয় স্তরে স্থিরও করে ফেলেছেন তেজস্বীরা। বেশিরভাগ প্রার্থী মনোনয়নও জমা করে দিয়েছেন। এই অবস্থায় সোমবার সকালে আনুষ্ঠানিকভাবে নিজেদের প্রার্থী তালিকা প্রকাশ্যে আনল আরজেডি। বিহারের রাঘোপুর আসন থেকে আগেই মনোনয়ন জমা দিয়েছে আরজেডি নেতা তেজস্বী যাদব। প্রথম দফাতেই ভোট হয়েছে রাঘোপুরে। সোমবার আনুষ্ঠানিকভাবে প্রার্থী তালিকা প্রকাশ করে রাঘোপুর সহ 143টি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করল আরজেডি। গত বুধবার তেজস্বীর রাঘোপুর থেকে মনোনয়ন জমা দেওয়ার পরপরই দেখা যায়, কোনো আনুষ্ঠানিক প্রার্থী তালিকা প্রকাশ না করেই বেশ কিছু আসনে একে একে নিজেদের প্রার্থীর নাম ঘোষণা করতে থাকে কংগ্রেস। পরে বৃহস্পতিবার 48 জনের প্রার্থী তালিকা প্রকাশ করে কংগ্রেস। শুক্রবার আরও একটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়। তারপরে শনিবার আরও 5টি আসনে এবং সোমবার 6টি আসনে প্রার্থী ঘোষণা করে কংগ্রেস। 243টি আসনে বিহার বিধানসভা ভোটে মহাগঠবন্ধন অর্থাৎ ইন্ডিয়ায় বিহারের শরিক দলগুলির জোট এই নামেই পরিচিত। এই আসনে ভাগাভাগি নিয়ে কি বোঝাপড়া হয়েছে তা এখনও প্রকাশ্যে আসেনি। তবে বিহারে বিরোধী শিবিরের দুই প্রধান দলই নিজেদের মতো করে প্রার্থী ঘোষণা করতে শুরু করেছে। গত বিধানসভা ভোটে 144টি আসনে প্রার্থী দিয়েছিলেন তেজস্বীরা। এবার আরজেডির প্রথম প্রকাশ্যে আসা প্রার্থী তালিকায় 143টি আসনে প্রার্থী ঘোষণা করা হলো। সোমবারে বিহার দ্বিতীয় দফায় ভোটের জন্য মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। বিহারের শাসক জোট এনডিএতে বিজেপি এবং জেডিইউ দুই দলই সমানে সমানে আসন ভাগাভাগি করেছে। দুই দলই 101টি বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। 29টি আসনে লড়াই করবে অধুনা প্রয়াত রামবিলাস পাসওয়ান পুত্র চিরাগ পাসওয়ানের দল এলজেপি আর জিতন রাম মাঝির হিন্দুস্তানি আওয়াম মোর্চা অর্থাৎ হাম এবং উপেন্দ্র কুশওয়ার রাষ্ট্রীয় লোকমোর্চা অর্থাৎ আরএলএম লড়াই করবে। 6টি করে।